Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনি আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবসের পোস্টার ডিজাইন করবেন। বন্ধুরা, খুব সহজে আপনি পোস্টারটি ডিজাইন করতে পারবেন। পোস্টারটি ডিজাইন করতে হলে আপনাকে যা যা করতে হবে, প্রথমে ভিডিওটি থেকে আপনাকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে স্ক্রিনে শো করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এরপরে ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর PLP file এই লিঙ্কে ক্লিক করে PLP ফাইলটি পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে আপনি ফাইলটি ডাউনলোড করে নেবেন। এরপরে PixelLab অ্যাপসের ভিতরে আপনি PLP ফাইলটি ওপেন করবেন। এরপরে নাম ও ছবি পরিবর্তন করে খুব সহজে আপনি ডিজাইনটি করতে পারবেন। আপনার PixelLab অ্যাপটা প্রয়োজন হবে। অ্যাপটা যদি না থাকে আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। প্লে স্টোর থেকে ইনস্টল করার পর যদি অ্যাপটার ভিতরে ফাইল ওপেন না হয় তাহলে আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। Telegram চ্যানেলে অ্যাপটি পেয়ে যাবেন। PixelLab অ্যাপসের ভিতরে চলে আসবেন। আসার পর আপনি এখানে 3 ডট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন PLP file, এখানে ক্লিক করে দেবেন। ওপেন PLP file অপশানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন PLP, এই PLP অপশানে ক্লিক করে দেবেন। এরপরে আপনাকে এখানে আসবে, আপনি যে ফাইলটি ডাউনলোড করেছেন সেই ফাইলটি এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে শ্রমিক দিবস পোস্টার ডিজাইন। তো আপনাকে এই ফাইলটার উপরে ক্লিক করে দিতে হবে। শ্রমিক দিবস পোস্টার ডিজাইন PLP, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে আসবে। এরপরে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর ব্যাকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফাইলটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ফাইলটি ওপেন হয়ে গেছে। এখন ছবি, নাম, পদবি চেঞ্জ করে আমি পোস্টারটা ডিজাইন করতে পারবো। এখন ছবিটা চেঞ্জ করবার জন্য ছবির উপরে ক্লিক করে দিবেন। এরপরে এখানে যে ডিলিট অপশান দেখতে পাচ্ছেন, এই ডিলিট অপশানে ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটি ডিলিট হয়ে যাবে। এরপর নতুন ফটো অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এরপরে ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে গ্যালারি থেকে একটা ফটো অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার একটা ফটো অ্যাড করে নিয়েছি। তো ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন একটা ভিডিও দিব, ভিডিওটি দেখে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এরপর আপনি ফটোটি ছোটো বড়ো করতে পারবেন। ছোটো বড়ো করে নেওয়ার পর এখানে ঠিক অপশানে ক্লিক করে ফটোটি অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার ফটোটি চলে এসেছে। এখন আপনি ফটোটা ছোট বড় করে আপনি আপনার পছন্দের সাইজ মতো ফটোটা এখানে বসিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে আমার ফটোটি নামের, আমার যে নাম দিয়েছে নামের ব্যাকগ্রাউন্ড ফ্রিঞ্জের উপর দেখা যাচ্ছে, এই জন্য ফটোটি ব্যাকে নিব। ব্যাকে নেওয়ার জন্য আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে আসবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে টু ব্যাক, এই টু ব্যাক অপশানে ক্লিক করে দিবেন। টু ব্যাক অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটি ব্যাকে চলে যাবে। এরপর আপনি নামের ফ্রিঞ্জিটা আপনি সাইজ মতো বসিয়ে দিবেন এবং ছবিটা আপনি আপনার পছন্দের সাইজ মতো বসিয়ে দিবেন। এখন আমি নামটা চেঞ্জ করব, এর জন্য নামের উপর ডাবল ট্যাপ করে দিবেন। ডাবল ট্যাপ করে দিয়ে আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। আমি আমার নামটা বসিয়ে দিচ্ছি। এরপর ওকে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন নামটা অ্যাড হয়ে গেছে। এখন পদবিটা চেঞ্জ করবো, এর জন্য কন্টেন্ট ক্রিয়েটর উপরে ক্লিক করে লেখাটা রিমুভ করে দিয়েছি। এখন নতুন লেখা অ্যাড করব। ধরুন আমি ইউটিউবে লিখে দিচ্ছি।
আপনার যে পদবি থাকবে সভাপতি, সেক্রেটারি ইত্যাদি ইত্যাদি, আপনি সেটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর এটা ওকেতে ক্লিক করে অ্যাড করে নেবেন। এখন দেখতে পাচ্ছি আমার নাম, পদবি সেটিং মতো বসিয়ে দিয়েছি। আপনি আপনার পছন্দের সাইজ মতো বসিয়ে দিবেন। তো নাম, ছবি, পদবি তিনটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি সেভ করবো। সেভ করার জন্য উপরে এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে এখানেই আসবে, এখানে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করে ফটোটি গ্যালারিতে সেভ করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ফটোটি গ্যালারিতে সেভ করে নিয়েছি। এখন আমি গ্যালারিতে চলে আসবো। তো গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন ফটোটি গ্যালারিতে চলে এসেছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে মে দিবসের বা আন্তর্জাতিক শ্রমিক দিবসের পোস্টার ডিজাইন করবেন PLP ফাইলের মাধ্যমে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটিকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।